আমি এখন এই বাড়ির মধ্যে আইলাম, দেখেন এই বাড়িটা মেলাটি ছাগল গরু আছে। এই দেখেন, এটা আমার বড় ভাইয়ের বাড়ি। বাড়িটা করছে খুব কষ্ট করে, ভ্যান চালায়। আমি ভ্যানের ফুটেজটাও দেখাম মানের স্ক্রিনের মধ্যে। ভ্যান গাড়ির এখন এই দেখাবো। এই হলো ভ্যান, ভ্যান চালায় এই বাড়িটা করছে। এই যে আবার গেতাছি আমার বড় ভাইয়ের কাছে। এই বড় ভাইরা আমার খালি শুধু ছাগল না, বাড়ি না, সব কিছুই করছে, কষ্ট করছে। এই যে ঘাস কাটে আনলো। এই যে আমার বড় ভাই, এই যে দুইটা গরু দেখতাছেন, আমার বড় ভাইয়েরই। কষ্ট করে যে ভ্যান চালায় যে গাভী কিনছে। এই যে বাছুর, দুধ কত বড়ি হয় ভাই?
ওই 7-8 কেজি।
7-8 কেজি বালাই। দর্শক, ইনির মুখ থেকে শুনলেন আপনারা, 7-8 কেজি দুধ। পরিশ্রম করলে কিন্তু পরিশ্রমের ফল কিন্তু অবশ্যই আপনারা পাবেন, কিন্তু পরিশ্রম ছাড়া হবো না, কিন্তু পরিশ্রম করতে হবে। মানে আমার বড় ভাই পাশাপাশি গরু পালন, লালন পালনের পাশাপাশি ভ্যান গাড়ি চালায়, গরুর লবণ, ভুসি, হ্যাঁ, এই যে ভুসি দিছে না, এই ভুসি না, ভুসি। এই যে বড় ভাই এখন গরুরে দোয়াবো, এই জন্য বই এসে জিরাইতাছে। আপনারা মানে দেখেন, আপনারা চিন্তা না করেন ভাই, গরু বিদেশ 4-5 লাখ টাকা বিদেশ যাওয়ার থাকে ভাই, কি ওই টাকাটা দিয়ে কি করবো?
ওইটা গরু কিনা বেশি ভালা।
গরু পাললে লাভ হবো নাকি? দর্শক, আপনারা শুনলেন, 4-5 লাখ টাকা বিদেশ না যায় কিন্তু ওই টাকাটা দিয়া গরু কিনা, গরু পাললে আমার মনে হয় ভালো হবো। আমার বড় ভাই সঠিক পরামর্শ দিছে। যাই, দেখতে আছেন, গরুটা কিন্তু বিশাল বড়। উনি কিন্তু এই যে কলে টিউবওয়েলের মধ্যে একটা মোটর লাগাইছে, দেখছেন? এই যে কলের মধ্যে একটা মোটর। কথা হইলো, আমি যে ঘুরে ঘুরে ভিডিও বানাই, আমার কিন্তু কিছুই নাই। আমার শুধু আইতে হইলে যে ঘুমাই, ঘুমের জায়গা মানে দেখলে আমার বাড়িত কিছু নাই, এরকম একটা দোতলা ঘর আছে আমার, এই ভাঙাচোরা। হ্যাঁ, আমি আমার বাড়িটাও আপনারে দেখাই নাই কোনো সময়, দেখামু।
আমি স্ক্রিনের মধ্যে আমার বাড়িটা এরকমই, এর থেকে ভালো না, কিন্তু অবস্থা খারাপ আমার। আমিও খুব কষ্টের দিন গেতাছে আমারও। বড় ভাই, তাহলে কি বিদেশ যাওয়ার থাকে কি গরু পালে?
সবাই বিদেশ যাওয়া তুমি 4-5টা গরু পাললে না, মাসে তো 5টা গরু পাললে 2 লাখ করে 10 লাখ।
এইবারই তোমার গরু বেচুন কয়টা,
এবার গরু বেশি 4টা,
কত করে বেচুন?
এরা বেচছে 2.5 লাখ, এরা বেচছে 2 লাখ, এরা বেচছে 3.5 লাখ।
দর্শক, ইনি মুখ থেকে শুনলেন আপনারা। আমি কিন্তু এটা কোনো মিথ্যা কথা না, অনেকে ইউটিউবে ফেসবুকে কিন্তু অনেক মিথ্যা কথা ছড়া, কিন্তু আমি মিথ্যা কথা ছড়াই না। আপনারা বিদেশ বাড়ি না যায় কিন্তু গরু লালন পালন করেন, তাতে আপনার জন্য ভালো হবো। দেখতে আছেন এই গাভীরা কিন্তু দুধ কত বুড়ি কইলেন?
এই 6-7 কেজি।
6-7 কেজি, ভালোই তো। দুধ কত করে কেজি বেচতাছুন?
80 টাকা কেজি।
80 টাকা কেজি। শুধু যে কাঁচা ঘাস আমি দেখাইতাছি যে গরুর যে কাঁচা ঘাস খাওয়াইলে দুধ কিন্তু বাড়ে। আপনারা ওই যে কাঁচা ঘাস খাওয়াবেন। এই যে ছাগলের নাকি যে ঘাস নিয়ে আইছে, গরু লাগিয়ে নিয়ে আইছে, দেখতে আছেন। বড় ভাই, এই গাভীর বাছুর কোনটা?
বাসন গলিত।
গলিত। দর্শক, আমি এই বাছুরটা, এই গাভীর বাছুরটাও দেখাবো, এরকমই হবো কালার।
এরকম কালারে।
দর্শক, এই দেখতে আছেন আমার স্ক্রিনে এই বাছুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। ইয়া ফাইন বাছুর, কি দাম না বাছুর নাকি? ভালোই তো। দর্শক দেখতে আছেন আমার স্ক্রিনে কত সুন্দর একটা গাভীর থেকে একটা বাছুর, 700-800 কেজি দুধ হয়। বাছুরটা খুব সুন্দর। এরকম বাছুর যদি যদি কিছু দুধ কে কে বানাও নাকি থুয়ে বানাও,
আরে 7 কেজি দুধ পানে আর 2 কেজি ভাত খাই।
বাছুরটা খাওয়াবা। হ্যাঁ আচ্ছা ঠিক। দর্শক, বাছুরটা তো আমার স্ক্রিনের মধ্যে দেখতেই আছেন। এই যে আমি পালা করে মানে গরুর মধ্যে আটকাইছে তো দেখালাম। যা
আহুক কি মিরা।
দর্শক, এখন এই যে আমার বড় ভাই গাই বানাবো, এই যে গাভী দুধ বানাবো। আমি গলির মধ্যে তো এই যে বড় ভাই আমার গরু গাই বানাবো।
হুশ নাই।
দর্শক, আমার স্ক্রিনে দেখতে আছেন আমার বড় ভাই কিন্তু গাভীটা এখন বানাইতেছে 8 কেজি দুধ। যে বড় লাইনটা দেখতেছেন আপনারা স্ক্রিনের মধ্যে, হ্যাঁ এর মধ্যে কিন্তু 7-8 কেজি দুধ আড়ে।
দর্শক, মানে কি কমু বলার মতো না, কিন্তু বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি হইতাছে আমাদের এলাকা, প্রচুর পরিমাণ বৃষ্টি হইতাছে। আপনারা দেখতে আছেন আমার স্ক্রিনে। এই বাড়িটা কিন্তু আমার এই বড় ভাইয়ের, একটু আগে কইলাম না গরু লালন পালন করতেছে, হ্যাঁ বাড়িটা ভ্যান গাড়ি চালাইয়া সবকিছু সমাধান করছে, মানে শ্রম দিছে, এই জন্যে বাড়িটা করা হয়েছে। দর্শক, এই আমার স্ক্রিনে দেখতেছেন গাভীর দুধ।